হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি এবছর জন্মাষ্টমী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পূজা পদ্ধতি ও পালনের নিয়ম, গোপালকে খুশি করতে কোন কাজ করা উচিত, তার সাথে রয়েছে জন্মাষ্টমীর দিন কোন ছটি জিনিস ঘরে রাখলে জীবনে সাফল্য লেগেই থাকবে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিন মানুষ উপবাস করে এবং মধ্যরাতে লাড্ডু গোপালের জন্মদিন পালন করে। এবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিনে একটি বিরল জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীকে শুভ বলে মনে করা হয়। জয়ন্তী যোগের পাশাপাশি জন্মাষ্টমীতে সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হবে। এই যোগে যে কাজই করুন না কেন সফলতা পাবেন। এবছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। জয়ন্তী যোগ মানে দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং সেই সময়ে যে যোগ তৈরি হয়েছিল সেই যোগ এবারে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে তৈরি হতে চলেছে, যা ভীষণই শুভ বলে মনে করা হয়। এবার আসা যাক জন্মাষ্টমী তিথির পূর্ণাঙ্গ সময়সূচিতে। এবছর জন্মাষ্টমী পড়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার। অষ্টমী তিথিটি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভোর তিনটে চল্লিশ মিনিটে এবং অষ্টমী তিথিটি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল দুটো কুড়ি মিনিটে। ছাব্বিশ তারিখ মাঝ রাতে কৃষ্ণ পুজো হবে।
জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রের সময় হচ্ছে শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট সন্ধ্যা তিনটে পঞ্চান্ন মিনিটে এবং সমাপ্ত হচ্ছে সাতাশে আগস্ট সকাল দুটো কুড়ি মিনিটে। কৃষ্ণ জন্মাষ্টমীর শুভ সময় হচ্ছে রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পুজোর জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় এবং ব্রত ভঙ্গ করা হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল এগারোটা পর্যন্ত। কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ। এবছর ছাব্বিশে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ সম্ভব হয়। কথিত আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। এবছর গৃহস্থ ও বৈষ্ণবরা একই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবে। এবার আসা যাক কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্যে। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতারে জন্মগ্রহণ করেন। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংস বধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন তাদের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। বাংলার ঘরে ঘরে বালগোপাল হিসেবে পূজিত হন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের জন্মের পূর্ণ লগ্নে অনেকেই তো উপোস করবেন, কিন্তু সেটুকুই যথেষ্ট নয়। শ্রীকৃষ্ণের জন্মদিনে কিছু নিয়ম মেনে চলতে পারলে ভালো। শ্রীকৃষ্ণকে তুষ্ট রাখতে আরও যা যা করতে পারেন সেগুলো জেনে নেওয়া যাক। জন্মাষ্টমীর দিন উপোস করেন অনেকে, অথবা নিরামিষ খেয়ে থাকেন। সঙ্গে হরিনাম জপ, শ্রীকৃষ্ণ লীলা শ্রবণ ও ভাগবত গীতা পাঠ করতে পারলে ভালো হয়। জন্মাষ্টমীর পরের দিনটাও কিছু নিয়ম মানতে হয়। সকালে স্নান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করতে হয়। তারপর ব্রত সমাপন হয়। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ মন্ত্রটি বলতে হবে। তারপর বলতে হবে ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য জোগাড় করে রাখতে হবে ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপক্ক, আসন, অঙ্গুরি। গোপালকে লাড্ডু ভোগ দিন, সকালেই নিবেদন করুন। রাতের পুজোয় চিনি, মিছরি এবং শুকনো ফল নিবেদন করতে পারলে ভালো।
এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমীতে কোন ছটি জিনিস ঘরে রাখলে জীবনে সাফল্য লেগেই থাকবে। ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি জন্মাষ্টমী দিনে এই জিনিসগুলো দেন তাহলে আপনার জীবনে সাফল্য লেগেই থাকবে আর খুব উন্নতিও করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের এগুলি খুব প্রিয় জিনিস। দেখে নেওয়া যাক কোন কোন জিনিসগুলি আপনি নিবেদন করবেন। ময়ূরের পালক। যদি আপনি ঘরে আর্থিক দিকে উন্নতি করতে চান এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চান তাহলে ময়ূরের পালক ঘরে আনুন। জন্মাষ্টমীতে যে ব্যক্তি ঘরে ময়ূরের পালক রাখেন তার ঘরে আর্থিক দিকে খুব উন্নতি হয়। শুধু তাই নয়, তার জীবনে সাফল্য লেগেই থাকে এবং তার সন্তানরা সর্বদাই সুখে বাস করেন। বাঁশি। শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশি যদি জন্মাষ্টমীতে বাড়িতে আনে আনতে পারেন তাহলে আপনার যে বাস্তুদোষ রয়েছে তা দূর হবে। শুধু তাই নয়, আপনার কপাল খুলে যাবে, সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে খুব ভালোভাবে থাকতে পারবেন। বীণা। জ্যোতিষশাস্ত্রে জন্মাষ্টমী দিন বাড়িতে বীণা আনলে মা সরস্বতী খুব খুশি হন, কারণ এটি দেবীর প্রিয় যন্ত্র, তাই সেই সঙ্গে শ্রীকৃষ্ণের খুব প্রিয়। তাই আপনি যদি বীণা আনেন তাহলে আপনার ছেলে মেয়ের পড়াশোনায় মন আরও বাড়বে, তারা খুব ভালো চাকরি পাবেন। এবং মধু। মধু হচ্ছে জ্যোতিষশাস্ত্রে বলা হয় জন্মাষ্টমীর দিন যদি আপনি শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করেন তা অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করলে ঘরে অর্থ ও শস্যের ভাণ্ডার সর্বদাই পূর্ণ থাকে এবং জীবনে থাকে সাফল্য। লাড্ডু। শ্রীকৃষ্ণের খুব প্রিয় লাড্ডু। এই লাড্ডু যদি আপনি জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবির সামনে দেন তাহলে আপনার জীবনে সাফল্য লেগেই থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, দূরত্ব ঘুচে যাবে, আপনার জীবনে সাফল্য আসবে। শুধু তাই নয়, আর্থিক দিকে অনেক উন্নতি করতে পারবেন আপনি। কামধেনু। বলা হয় শ্রীকৃষ্ণ কামধেনু গরুকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন তাহলে আপনার ব্যবসা ও কর্মজীবনে উন্নতি করতে পারবেন। কথিত আছে কামধেনু গরুর মূর্তি ঘরে রাখলে ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই আপনি জন্মাষ্টমীর দিন কামধেনু গরুর মূর্তি ঘরে নিয়ে আসুন, তাহলে আপনার জীবনের সাফল্য আসবে, ঘরে সুখ শান্তি বিরাজ করবে। জন্মাষ্টমীর দিন কোন কাজ করলে গোপালকে খুশি করা যায়? জন্মাষ্টমীতে গোপালের পুজো করার সময় এমন কিছু কাজ আছে যা ভুল করেও জন্মাষ্টমীর দিনে না করাই ভালো, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে পারে না, বরং জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীর দিন উপবাস করলে জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। জন্মাষ্টমীর দিন এই প্রতিকার করলে শ্রীকৃষ্ণ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই দিনে উপবাস রাখলে সমস্ত সমস্যা দূর হয়। গোপালের পুজো করার সময় এমন কিছু কাজ আছে যা ভুল করেও জন্মাষ্টমীর দিনে না করাই ভালো, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে পারে না, বরং জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জন্মাষ্টমীর দিনে এমন কিছু কাজ রয়েছে যা করা নিষিদ্ধ, যেমন চুল, দাড়ি, নখ ইত্যাদি না কাটাই ভালো। জন্মাষ্টমীর দিন কোনো ব্যক্তি ভুলেও যেন এই কাজটি করবেন না। জন্মাষ্টমীর দিন ভুলে করেও কালো কাপড় ব্যবহার করা উচিত নয়, কিংবা ভগবান শ্রীকৃষ্ণকে কালো পোশাকে শোভিত করা উচিত নয়। এটি করা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটা বিশ্বাস করা হয় যে লাড্ডু গোপাল গরু বাছুর খুব পছন্দ করেন, তাই জন্মাষ্টমীর দিন বাড়ির প্রথম খাবার গরু বাছুরকে খাওয়ান। আপনার বাড়ির কাছে কোনো গরু বা বাছুর এলে তা তাড়াবেন না। জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ভাঙা উচিত নয় বলে বিশ্বাস করা হয়। তুলসী পাতায় দেবী লক্ষ্মী বাস করেন। এটা করলেই পুরো পুজোটাই ব্যর্থ হয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জন্মাষ্টমী ব্রত কি জয়! জন্মাষ্টমী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়!